ম্যাসেঞ্জার অবস্থিত ঝাড়খণ্ড রাজ্যে। ম্যাসেঞ্জারে আসলে তোমরা দেখতে পাবে ম্যাসেঞ্জার ড্যাম, ময়ূরাক্ষী নদী ও চারিদিকে পাহাড় ঘেরা জঙ্গল। ম্যাসেঞ্জারে আসতে হলে তোমাদেরকে প্রথমে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে সিউড়ি স্টেশনে নামতে হবে। সিউড়ি স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো ধরে তোমার প্রথমে বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ড থেকে বাস অথবা অন্য গাড়ি করে সোজা ম্যাসেঞ্জার ড্যামে চলে আসবে। আমরা অন্য গাড়ি ধরে ম্যাসেঞ্জার ড্যামে চলে আসলাম। এরপর ঘন জঙ্গলে প্রবেশ করলাম।
আমরা চলে এসেছি ম্যাসেঞ্জারের সেই বিখ্যাত জঙ্গল, যেটা ম্যাসেঞ্জারের পুরো কাছাকাছি একটা জায়গা অবস্থিত। দেখা যাক সামনের দিকে এগিয়ে যাক, সামনে এগিয়ে যাচ্ছে। খুব সুন্দর পথ, একটু বিপদ সংকুল বটে। আমরা এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে, বানরের মতো লম্ফ জম্প করতে করতে যাচ্ছে সর্বাগ্রে। দেখা যাক ক্যামেরা ওদিকে যায় কিনা। দেখা যাক, আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি। এই তো র্যাটলস্নেক পাহাড়ের আড়ালে আছে। দেখা যাক, না ধরতে পারা গেল না, চলে গেল। আছে, দেখা যাক রয়্যাল বেঙ্গল টাইগার কিনা, কিন্তু না, এটা নয়, এটা সেই বিল্লি বিড়াল। খুব সুন্দর লাগছে, দেখা যাক এগোচ্ছি আমরা। বডি দেখা, যাই হোক আমার জ্ঞান দিচ্ছে, একটু বসে পড়ি। বকতে বকতে দম হয়ে গেল, একটু রেস্ট নিচ্ছি। আমরা প্রবেশ করেছি একদম ঘন জঙ্গলের মধ্যে, যথেষ্ট জঙ্গল এখানে।
এখানে বাঘও থাকতে পারে।
দেখা যাক এখানে একজন কিসের জন্য, না কোনো উদ্দেশ্য ছিল না।
এই
যাই হোক দেখা যাক, এগোচ্ছি আমরা। এইগুলো হচ্ছে এক একটা গামার গাছ। এই যে হচ্ছে গামার গাছের পাতা। এগিয়ে এবার এগিয়ে যাবো আমরা সামনের দিকে। ওই যা হচ্ছে, ও বাবা রে, বড্ড কাঁটা। ওই পড়ে গেলাম পড়ে গেলাম, না না পড়িনি। ওরে আহ
এমনি উদয় স্যার বলতো যে পাহাড়ের মেয়ে বিয়ে করবো,
স্ট্যামিনা মানা করে। এবারে আমরা পাহাড়ের মাথা থেকে নিচের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। এবার নেক্সট পরের যে পাহাড়টা আছে তারপরে আমরা সেটা ওঠার চেষ্টা করব। দেখা যাক কতদূর পারা যায়। সামনে তমালবাবু কিছু একটা বলতে যাচ্ছেন, দেখা যাক কিছু বলছেন কিনা। ওদিকে হামবড় কার্তিক ডায়লগ মারছে, দেখা যাক সে কি বলতে চায়। আচ্ছা, এই অবধি পজ থাক ভিডিওটা। বহুত বুড়া সাপ। সামনে মনে হয় সম্ভবত একটা সাপ দেখতে পাওয়া গেছে, আমাদের সেই সর্প দেখতে পেয়েছেন। দেখা যাক সাপটাকে তিনি জব্দ করতে পারেন কিনা। না, পালাচ্ছে সাপটা। এরপর দেখা যাক কি করেন। মনে হয় বিয়ার গ্রিলসের মধ্যে উনিও খেতে পারেন না। না না, যথেষ্ট কুস্তি করছেন, দেখা যাক কবজা করেছেন। ও দারুণ টেস্টি বলেই মনে হয়। দেখা যাক ওনার অভিজ্ঞতা, উনি কি বলেন। আমরা এখন পাহাড়ের মধ্যে কিছুটা দিকভ্রষ্ট হয়ে পড়েছি, তাই আমাদের গাইডম্যান অমলদাকে ডাকার চেষ্টা করছি। অমলদা, তুমি কোথায়? ওই তো সামনে দেখতে পেলাম আমরা অমলদাকে। আমাদের সেই গাইডম্যান অমলদা ওইখানেই রয়েছে। আর আমাদের সেই বুনিপ নাম খ্যাত শান্তনু ঘোষ। কিছুটা দারুণ লাগছে দেখুন আপনারা। ও ওদিকে দূর দেশে দেখা যাচ্ছে ময়ূরাক্ষী নদী,
রাস্তা দিয়ে নিচে নেমে চলে যাবো।
দূরে দেখা যাচ্ছে ময়ূরাক্ষী নদী
এটা মোড়া কি নয়?
এবং সামনে একটা পাহাড় রয়েছে।
জলটা ভর্তি করানো ভালো হতো। আর জলটা কোথায় থেকে ভরবি এখানে? আরে এই দেখ, কলা ভেজানোর মতো জল খা না, এক গাদা খাবি দেখবি।
এইগুলো আগে অমলদাকে আমরা পাশে পেয়ে গেছি, দেখা যাক। এই
চুম্বন এক পাহাড়, যে পাহাড়ের উপরে অবস্থিত একটি গাছ, সে গাছে দুটি ফল আছে, একটি ফল খেলে সারা জীবন অমরত্ব পাবে।
আমরা আস্তে আস্তে সামনের পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। এই পথটা দিয়ে যাব আমরা।
এ বল্টুরাম বাবু
সামনে এইদিকে পাহাড়ের জঙ্গলটা বেশ ঘন বলেই মনে হচ্ছে, দেখা যায়। হ্যাঁ সত্যি খুবই ঘন এদিকে জঙ্গলটা। আমরা চেষ্টা করবো ওই দিকেই যাওয়ার আস্তে আস্তে। আমাদের টিম মেম্বাররা সবাই এগিয়ে যাচ্ছে উপরে, সর্বাগ্রে আছে অমলদা, দূরে দেখা যাচ্ছে অমলদাকে। তারপর
Hurry up, hurry up.
স্নান করবি না আজকে? পাহাড়ে পাহাড়ে উঠে
আর সেটা তো হোটেল ভাড়া টাকা নেই তো তো পাহাড়ের ধার ধরে বিপদ সংকুল পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
এখানে মানুষ শুনে কলরব শোনা যাচ্ছে। দূরে এখানকার অধিবাসীরা ছাগল গরু নিয়ে এসছে, দেখা যাচ্ছে। এখান থেকে দূর থেকে ময়ূরাক্ষী নদীর অপূর্ব শোভা আমাদেরকে মোহিত করে দিচ্ছে। খুবই সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু। থেকে দেখা যাক। তিনি ঠেকো নিয়ে যাচ্ছেন, দাঁড়ান। আস্তে আস্তে আমরা উপরে উঠছি, ওঠার চেষ্টা করছি। সত্যি এখানে খুব জোরালো হাওয়া বইছে, বেশ ঠান্ডা লাগছে। সামনে একটা বাঘের আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখা যাক আমরা আস্তে আস্তে এগোই। মা কোথায় ওরা আছে বলে
কেন উপরে উঠতে কষ্ট, ভালো লাগছে না।
এখান থেকে নেমে হেঁটে হেঁটে চলে যাই।
হ্যাঁ, ভালো লাগছে না যেতে উপরে।
পাহাড়ের মাথায় উঠে আবার।